ঢাকায় আসার পর দেখি শীত কমে গিয়েছে আর আমারও পিঠা খেতে ভীষণ মন চাইছে, কারণ শীত তো দৌড়ে দৌড়ে পালাচ্ছে। বাড়িতে বসে সবাই পিঠা বানিয়েছে, কিন্তু তেমন খেতে মন চায় নাই। আর এখন ঢাকায় বসে মনে হয় কি সব ধরনের পিঠা যদি বানিয়ে খেতে পারতাম গরম গরম। তো আজকে আমি আমার ইনফ্রারেড কুকারে চিতই পিঠা বানিয়ে দুধ আর গুড়ের মধ্যে ভিজিয়ে রাখবো। আমার খুব ভালো লাগে এই পিঠা খেতে। যখন ভিজে একদম ফুলে ওঠে তখন ওই পিঠাগুলো আমার খেতে দারুণ লাগে। বাড়িতে বসে আমার মা মাটির চুলায় মাটির পিঠার সাজে পিঠা বানিয়েছেন, তখন পিঠাগুলো অনেক ফুলে উঠেছে এবং যখনই দুধের মধ্যে ভিজিয়েছিলেন তখন পিঠাগুলো ফুলে এত বড় হয়েছে, একদম ডাবল হয়ে গিয়েছিল আর খেতে দারুণ মজা লেগেছে। আমার জায়েরাও মোটামুটি ভালোই বানিয়েছিল, কিন্তু ঢাকায় বসে আসলে ইলেকট্রিক চুলায় এগুলো ভাবাটাই অসম্ভব। তাও আমি আল্লাহর রহমতে দেখুন একবারে খারাপ বানাইনি, তো ভালোই হয়েছে মোটামুটি। নাইমার চেয়ে কানামা অনেক ভালো, কথাই আছে। পিঠার চাল বাড়ি থেকে নিয়ে আসছিলাম, সেই চাল গুঁড়া করে নিয়ে আসছি, তাই সাহস করে বানাতে শুরু করলাম। আর এই কড়াইটা দেখে একদমই হাসাহাসি করবেন না, এই কড়াইতে এই পিঠাগুলো খুব সুন্দর হয় অন্য কড়াইয়ের চেয়ে। তো এই দেখুন একদম খারাপ হয়নি, মোটামুটিভাবে আমি বানিয়ে নিলাম। মাগরিবের নামাজ পড়ে বানাতে শুরু করলাম। সবাই নাস্তার বদলে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি আর তারা নিয়ে নিয়ে খেয়ে ফেলেছে। আপনাদের ভাইয়াকে গুড়ের কথা বলেছিলাম, সে ঢাকা থেকে গুড় কিনতে একদমই সাহস পায় না, কারণ গুড় তো ভেজাল, তো ভালো গুড় পাওয়াটাই মুশকিল। তো মিনা বাজারে গিয়েছিল, সেখান থেকে আমার জন্য অল্প করে গুড় নিয়ে আসছিল। এগুলোরও কেজি অনেক বেশি নিয়েছে, বলছে মোটামুটি ভালো হবে। ওরা তো অরিজিনাল বলে, কিন্তু আসলে কি অরিজিনাল? নিজের চোখে না দেখলে কি আমরা অরিজিনাল ভাবতে পারি? জানি না, আল্লাহই ভালো জানে। তো মোটামুটি ঘ্রাণ ভালোই ছিল। সেই গুড়টা আমি গলিয়ে তারপরে তাদেরকে ঝোলা গুড়ের মতো বানিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে তারা নাস্তা করে নিয়েছে। আর বাকি পিঠাগুলো বানিয়ে আমি এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। আগে দুধটা জাল করে তার মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে গুড় জাল দিয়ে উপর দিয়ে ঢেলে দিয়েছি, কারণ দুধের মধ্যে গুড় মেশালে অনেক সময় দুধটা ফেটে যায়। তাই আমি দুধের মধ্যে আগে পিঠাগুলো ভিজাই, তারপরে গুড় মিলাই। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখলে পিঠাগুলো একদম ভিজে নরম হয়ে যাবে। তো বন্ধুরা আসুন না আমার বাসায়, অল্প হলেও খেয়ে দেখবেন কেমন হয়েছে। আসলে সবাই একসাথে বসে যদি একটু একটু করে ভাগাভাগি করে খাই, সেটাই কিন্তু আনন্দ অনেক বেশি। আল্লাহর রহমতে আমার পিঠাগুলো তো ভিজানো শেষের দিকে, এখন কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমার ব্লগটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।